মানুষ তো বুঝতে ভালো করে বুঝাইলে মানুষ বুঝে।
প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, শুভ নববর্ষ।
প্রেমে মরিলা বন্ধুরে, আরে ও বন্ধু।
প্রিয় সাবস্ক্রাইবার ভাইয়েরা ও আমার অডিয়েন্স যারা আছেন, এই মুহূর্তে যারা এই লাইভটি দেখছেন, অবশ্যই আমার সাউন্ডটা কি আপনারা শুনতে পাচ্ছেন নাকি বা আমাকে দেখা যাচ্ছে নাকি, দয়া করে একটু কমেন্ট করে জানাবেন please. Welcome to live. Please যারা আমার লাইভটি এই মুহূর্তে দেখছেন অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন। আপনারা জানেন বর্তমানে কুয়েতে কিন্তু প্রচুর ঠান্ডা, তো যারা বাইরে কাজকাম করেন অবশ্যই আপনারা মোটা জামা কাপড় ব্যবহার করবেন। আমাদের মাঝে জয়েন করেছেন এমডি বাবুল ভাই, অসংখ্য ধন্যবাদ বাবুল ভাইকে। ভাই, ন্যাশনাল কোম্পানি ড্রাইভিং ভিসার খবর জানাবেন দয়া করে, সব কিছু বোঝা বোঝা যাচ্ছে ভাই। হ্যাঁ, thank you so much Babul ভাই, আপনাকে আমার লাইভটি জয়েন করেছেন আপনি, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আপনি জানতে চেয়েছেন যে ন্যাশনাল কোম্পানি ড্রাইভিং ভিসার বিষয়ে, তো ইনশাল্লাহ আমি এই কোম্পানির সাথে কথা বলে ইনশাল্লাহ যোগাযোগ করব, আমি আপনাকে জানাবো ইনশাল্লাহ ভিডিও মাধ্যমে অথবা লাইভে এসে আমি বিষয়টা বলবো যে এটা ভিসা কখন বের হবে এই বিষয়ে। তবে ন্যাশনাল কোম্পানি ভালো কোম্পানি এটা, এটা বিশেষ করে বলদিয়া কাজ বেশি এবং এই যে ড্রাইভিংও আছে ন্যাশনাল কোম্পানিতে, বলদিয়া আর কি।
তো ইনশাল্লাহ যদি আপনার বাংলাদেশ থেকে যদি আসতে চান তাহলে আপনার বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর আপনি যদি পরিচিত কেউ থাকে তাদের মাধ্যমে ড্রাইভিং ভিসা নিতে পারবেন ইনশাল্লাহ। ন্যাশনাল কোম্পানি যদি ভিসা পান চলে আসেন ভাই, কোনো সমস্যা নেই। আর আপনারা জানেন কুয়েতের ভিসাটা কিন্তু একটু সময় লাগে বের হতে, কারণ এটা লটারির মতন। অনেকে দেখা যাচ্ছে দুই মাস তিন মাসের মধ্যে পেয়ে যায়, আবার অনেকে দেখা যাচ্ছে ছয় মাস এক বছরও কোনো খবর নেই, শোন কপিও বের হয় না, ভিসা তো দূরের কথা। কিন্তু অপেক্ষা থাকতে হবে, হবে ইনশাল্লাহ। তবে আপনারা পাসপোর্ট ভালো বিশ্বাসী লোকের মাধ্যমে জমা দিবেন, যেন তাদের কথা কাজে যেন ঠিক থাকে, যেন ভিসা বের করতে হচ্ছে। হ্যাঁ বাবুল ভাই, আমার সাউন্ড ঠিক আছে একটু জানাবেন প্লিজ ভাই। আর আপনি কেমন আছেন? শুভ নববর্ষ সবাইকে। এমডি সুমন ভাই, আপনি কোথা থেকে বলছেন? সুমন ভাই, আমি তো কুয়েত থেকে ভাই। আসলে দীর্ঘ প্রায় এক মাস হলো আমি ভিডিও দেই না, কারণ আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, এই জন্য আপনাদের লাইভে আসতে পারিনি বা ভিডিও দিতে পারিনি। ইনশাল্লাহ আগামীকালকে থেকে ইনশাল্লাহ আপনারা ভিডিও পাবেন। অবশ্যই আপনারা আমার পাশে থেকে সাপোর্ট করবেন এবং এই চ্যানেলটিকে সবসময় সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই চ্যানেল থেকে আপনারা বিভিন্ন তথ্য পাবেন, বিশেষ করে প্রবাসীদের বিষয়ে। বাবুল ভাই লাইভটি দেখছেন, সুমন ভাই দেখছেন, প্লিজ আরও যারা এখনও জয়েন করেননি অবশ্যই দ্রুত জয়েন করুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে ভিসার বিষয়ে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি এই মুহূর্তে আছি মধ্যপ্রাচ্যের ধনী দেশ কুয়েত, আর বর্তমানে টাকা রেট কুয়েতের এক টাকা চারশো টাকা সমান। তো মাঝখানে কিন্তু বেড়ে গেছিল, কুয়েতের এক দিনারের সমান বাংলাদেশে চারশো বিশ টাকা হয়ে গেছিল, আবার একটু কমছে। এমডি সুমন ভাই লিখেছেন, ভাই ডালমা কোম্পানি কীরকম? সুন্দর একটি প্রশ্ন করেছেন সুমন ভাইয়া। ডামলা কোম্পানিটা মোটামুটি হবে আর কি। তো যদি ওই কোম্পানিতে আপনি পরিচিত কেউ থাকে, তাদের মাধ্যমে যদি ভিসা পান তাহলে আসতে পারেন ইনশাল্লাহ। তবে আপনি যার মাধ্যমে আসেন ভালোভাবে যোগাযোগ করে আসবেন এবং কথা কাজে যেন ঠিক থাকে এমন লোকের মাধ্যমে আপনারা আসবেন। হ্যাঁ, আমাদের মাঝে বাবুল ভাই, সুমন ভাই, এমডি আমিনুল ইসলাম ভাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই, আমার লাইভটি আপনি জয়েন করেছেন, অসংখ্য ধন্যবাদ। এবং এই দুই হাজার পঁচিশ সালের শুভেচ্ছা জানাচ্ছি, শুভ নববর্ষের শুভেচ্ছা জানালাম সবাইকে। আর আমিনুল ইসলাম ভাই, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। ভাই লিখেছেন, ভাই কেমন আছেন? Shahjadpur, Shahjadpur Sirajganj. Thank you so much Aminul Islam ভাইকে সিরাজগঞ্জ থেকে আমার লাইভটি জয়েন করেছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। আর এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে দিবেন ভাই। আর আপনারা যদি কেউ বিদেশে আসতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ভালো পরামর্শ দেব। আর যদি কেউ আমার সাথে ফোনে কথা বলতে চান, অনেক ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা সেখান থেকেও নিতে পারেন। আর যদি কেউ নাম্বার চান, এই মুহূর্তে আমি লাইভেও বললে আপনারা নিতে পারেন, আপনারা ইমো আছে, আপনারা কথা বলতে পারবেন। তবে আপনাদের যদি কেউ ফোন দেন, আপনারা সকাল সাতটা থেকে রাত দশটা মধ্যে, এর মধ্যে আপনারা ফোন দেবেন। রাত দশটার পর ফোন দিবেন না। ওই অনেক সময় ওই সময় একটু রান্না করি বা বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, তো ওই সময় তো কথা বলা যায় না। তো আজকে ছুটি পেয়েছি, তাই ভাবলাম বছরের প্রথম দিন একটু লাইভে আসি। আমার ইউটিউবে যারা বন্ধুরা আছে তাদেরকে একটু শুভেচ্ছা জানাই। হ্যাঁ, আমিনুল ইসলাম ভাই আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। শোভন ভাইয়া আপনার শরীরটা ভালো? আপনার দেশের বাড়ি কোথায় অবশ্যই জানাবেন। আর ইয়া আমিনুল ইসলাম ভাই, বর্তমানে সিরাজগঞ্জের কি পরিস্থিতি একটু জানাবেন ভাই কমেন্ট করে। এমডি সুমন লিখছেন, কুয়েতে আসলে আপনি একটা পার্ট টাইম দিতে পারবেন? ভাইয়া আসলে পার্ট টাইম দেওয়া যায়, তবে যদি আপনি হালকা একটু ভাষা জানেন এবং আপনার কাছে যদি আকামা থাকে, সেই ক্ষেত্রে ইনশাল্লাহ যদি হালকা কোনো কাজ জানেন, সেক্ষেত্রে আপনি আপনার জন্য আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ, একটা পার্ট টাইমের ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ। তবে যোগাযোগ রাখবেন ভাই। অনেকেই আছে যা পরে আসে, আসার পর আমাকে ভুলে যায়, অনেক লোক আছে। যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ, চেষ্টা করবো ইনশাল্লাহ দেওয়ার জন্য। তবে কুয়েতে ভাই কোম্পানি বেতন দিয়ে কিন্তু পোষে না, বাইরে কাজ না করলে, পার্ট টাইম না করলে আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন না। পার্ট টাইম করলে তাহলে আপনি মাসে ভালো টাকা স্যালারি পাবেন। কারণ কুয়েতে জানেন ক্লিন কোম্পানি কিন্তু সেভেন্টি ফাইভ দিনার, পঁচাত্তর টাকা, খানা নিজের, মোবাইল খরচা নিজের, থাকা দেয় কোম্পানি। এবং যদি একটা আট ঘন্টা একটা পার্ট টাইম করেন একশো দেড়শো দেড়শো টাকা দিনার, তাহলে ইনশাল্লাহ অনেক টাকা পাবেন আপনি।
যদি আপনি নতুন অবস্থায় যদি দেড়শো দিনারও ইনকাম করেন, তাও বাংলাদেশে ষাট হাজার টাকা, দশ হাজার টাকা খাওয়া বাদ, তাও পঞ্চাশ হাজার টাকা নতুন অবস্থা পাঠাতে পারবেন। তবে চেষ্টা করবেন আপনারা ভালো কোম্পানি আসার জন্য। হ্যাঁ, বাবুল বাবুল ভাই লিখছেন, আল্লাহর রহমতে ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আমার আপনার চ্যানেল সাবস্ক্রাইব করা আছে, ভিডিও ক্লিয়ার আছে। ন্যাশনাল কোম্পানিতে আমার এলাকার একজন ক্লিনার বিষয় গিয়েছে দেড় মাস আগে, আমার এই মাসে ভিসা দেওয়ার কথা। ও আচ্ছা, অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। আর ভিসা পেলে অবশ্যই ভিসা কি আসল কপি নাকি ভেজাল আছে অবশ্যই আমাকে আপনার লক দেবেন, আমি চেক করে দেবো ফ্রিতে। কারণ কুয়েতে ভিসা কিন্তু সবাই চেক করতে পারে না। তো যদি আপনি শুল কপি পান অবশ্যই আমাকে একটু লক দেবেন ভাইয়া, সমস্যা নেই, আমি চেক করে দেবো। কোম্পানি এটা ভালো, পুরাতন কোম্পানি, ন্যাশনাল কোম্পানি। সুমন ভাই লিখছেন, ভাই আমার ভিসা আছে এবং আপনার ওই আমি মেশানোর আমি আপনার সাথে দেখা কর ভাই আমি আপনি কুয়েতে কোথায় থেকে বলছেন? আমি আপনার সাথে দেখা করতে চাই এবং আপনার নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ ঠিক আছে, আমার আগামীকালকে ছুটি আছে। আপনি কুয়েত শার্কে যদি কালকে আসেন দিনের বেলায়, তো আমি সেখানে সারাদিন থাকবো, আপনি দেখা করতে পারবেন কুয়েত শার্কে। নাম্বার দিচ্ছি। আরেকজন লিখছেন সুমন ভাই, ভাই আমার ভিসা আছে এবং আপনার ওই আমি মেশানোর কাজ মানে জানি ফুল মিস্ত্রি। ও আচ্ছা আচ্ছা, মিস্ত্রি কাজ ভালো, ওই স্যালারি বেশি তো, দুইশো তিনশো দিনার কুয়েতের, যদি ভালো কাজ জানেন। হ্যাঁ, আমি বারবার বলি আপনারা যারা কুয়েতে আসবেন অবশ্যই হাতের কোনো কাজ শিখে আসবেন। আপনি সেটা হোক যে কোনো হাতের কাজ, মিস্ত্রি কাজ হোক বা ড্রাইভিং বা যে কোনো কাজ, টেইলার্সের, সেলুনের কাজ, এগুলো শিখে আসবেন। তাহলে ইনশাল্লাহ আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। ভাই কুয়েতেও ইনকাম আছে, ইউটিউবের মতন ইনকাম আছে, কিন্তু সবাই পায় না। কারণ কুয়েতে একটা পার্ট টাইম করতে কিন্তু লোক লাগে, আত্মীয় স্বজন বা পরিচিত কেউ না থাকলে কিন্তু পার্ট টাইম পাওয়া যায় না ভাই। কারণ কুয়েতে কিন্তু সব বেশিরভাগ লোক কিন্তু পার্ট টাইম জব করে, আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন। সুমন ভাই লাইভটা অনেকক্ষণ ধরে দেখছেন, আরও আছেন বাবুল ভাই, এমডি আমিনুল ইসলাম ভাই, প্লিজ যারা লাইভটি বা এখন তো বাংলাদেশে অনেক রাত হয়ে গেছে, এই জন্য হয়তো অনেকে ঘুমিয়ে পড়ছে, লাইনে নেই। তারপরও কিন্তু এর তো রাত্রে আমার ভাইয়েরা যারা লাইভটি দেখছেন তাদেরকে শুভরাত্রি আমার পক্ষ থেকে এবং বছরের প্রথম দিনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আপনাদেরকে। সবসময় আমার ভিডিওগুলো একটু দেখবেন, একটু সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের যে কোনো বিষয়ে আমার সাথে পরামর্শ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি চেষ্টা করব আপনাদের সঠিক তথ্যগুলো তুলে ধরার জন্য। প্লিজ ভাইয়েরা, আপনাদের যদি কারো প্রশ্ন থাকে বিদেশের আসার বিষয়ে বা যে কোনো বিষয়ে, আপনারা কমেন্ট সেকশনে জানাবেন, আমি উত্তর দিব। প্লিজ ভাই, যদি কেউ লাইনে থাকেন লাইভে অবশ্যই একটু জানাবেন। সুমন ভাই আছেন না চলে গেছেন? আমিনুল ইসলাম ভাই ঘুমাইছেন নাকি? ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আরেকটা বিষয়, ইউরোপের ভিসার বিষয় ক্ষেত্রে এই জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে প্রায় আপনার এক লক্ষ উপরে কর্মী নেবে ইউরোপের ভিতরে। তবে শুধু বাংলাদেশ থেকে নয়, ইন্ডিয়া, নেপাল, পাকিস্তান বা আরও বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশ থেকে এইভাবে প্রায় এক লক্ষ মতো শ্রমিক নেবে ইউরোপের ভিতরে। ইতিমধ্যে তাদের সম্পূর্ণ কাগজপত্র রেডি হচ্ছে। ইনশাল্লাহ হয়তো এই সামনের সপ্তাহ থেকে হয়তো সার্কুলার দিবে। যারা ইউরোপে আসতে চান অবশ্যই আপনারা ঢাকা শহর যে ভালো যে লাইসেন্স করা যে এসএনজি বা টাফলস আছে সেখানে আপনারা যোগাযোগ করবেন। তবে অগ্রিম কোনো টাকা দিবেন না আগে। আর অনেকেই আছেন যে মালয়েশিয়া, সিঙ্গাপুর, দুবাই, কুয়েত, যে এই দেশগুলো থেকে ইউরোপে যেতে চান বা এই দেশগুলো থেকে যাওয়া যায়, কিন্তু এইভাবে যদি না যেয়ে আপনারা আগে ইউরোপের যে কোনো একটা ছোট রাষ্ট্রে যাবেন, সেখান থেকেও আপনারা যেতে পারবেন অল্প টাকায়। কিন্তু ডাইরেক্ট গেলে আপনাদের অনেক টাকা খরচা হবে। তারপরেও আপনার বাইরের দেশ থেকে যদি কেউ ইউরোপে যাওয়া যায় সর্বোচ্চ পাঁচ ছয় লাখ টাকা ভেতরে হয়ে যায়।
আর আরেকটা বিষয়, যাদের বাজেট চার লাখ বা পাঁচ লাখ টাকার ভেতরে, তারা অনেকেই মালয়েশিয়া, সৌদি, দুবাই যাচ্ছে, কাতার যাচ্ছে। তো কাতারের পরিস্থিতি কিন্তু তেমন একটা ভালো নেই, মালয়েশিয়াও ভালো নেই। তবে যদি দুবাই যদি লোক থাকে দুবাই আসতে পারেন, যাদের চার লাখ পাঁচ লাখ টাকা বাজেট। আর যাদের সাত লাখ এবং সাড়ে সাত লাখ টাকা বাজেট, তারা কুয়েতে আসতে পারেন। তবে কুয়েতে আসলে আপনাদের যদি পরিচিত কেউ থাকে তাদের মাধ্যমে আসার চেষ্টা করবেন বা ভালো ভিসা নিয়ে আসার চেষ্টা করবেন। তবে কথা কাজা যেন ঠিক থাকে এমন লোকের মাধ্যমে আপনারা আসবেন। ভাই কুয়েতে আছি আমি, দালালের মাধ্যমে নেই, আমি যদি পারেন আমাকে একটা কাজ ধরিয়ে ইনশাল্লাহ। হ্যাঁ, কুয়েত কোন জায়গা থাকে সুমন ভাই অবশ্যই একটু জানাবেন। আর আপনি কমেন্টে আপনার নাম্বারটা দেন, আমি যোগাযোগ করবো আপনার সাথে। কমেন্টে আপনার নাম্বার দেন সুমন ভাই, কারণ সব কথা তো আর লাইভে বলা যায় না। তো আপনি নাম্বারটা দিয়ে রাখেন, আমি আপনাকে ফোন দিব ইনশাল্লাহ। হ্যাঁ, গতকালকে একটা ভাই ফোন করছিলেন যে প্রবাসীদের লোনের বিষয়ে কথা বলছিলেন। যারা প্রবাসী কল্যাণ থেকে লোন নিয়ে বিদেশ আসতে চান, তো এটা অনেক ঝামেলা করে তারা ব্যাংকে। যেমন তারা বলে যে ভিসার কপি লাগে, পাসপোর্ট এবং জমিনের কাগজ, জামিনদার, সরকারি চাকরিজীবী, অনেক ভক্কচক্কর করে প্রবাসী কল্যাণ ব্যাংকে গেলে। দুই তিন লাখ টাকার জন্য অনেক কষ্ট করে তারা, দিতে চায় না আর কি। কতবার যেতে হয় ব্যাংকে, তারপরেও অমুক নিয়ে আসো তমুক নিয়ে আসো, জমিনের কাগজ ফটোকপি জমা দিতে হয়, ঝামেলা হয় লোন নিয়ে বিদেশ আসা। তবে আপনারা চেষ্টা করবেন আপনাদের নিজস্ব ক্যাশ টাকা যদি থাকে, অর্ধেক টাকাও যদি নিজের খেয়ে আর অর্ধেক টাকা যদি আপনি এলাকার বা আত্মীয় স্বজনের মাধ্যমে যদি একটু হাওলাত বা একটু লাভের উপরে নিয়ে যদি বিদেশ আসতে পারেন, আইসেন। কারণ ব্যাংকের লোন নিয়ে বিদেশ আসা অনেক ঝামেলা ভাই, সারাক্ষণ টেনশনে পড়ে যাবেন। কারণ ব্যাংকের টাকা কিন্তু মারার কোনো কায়দা নাই, কারণ ওটা এক টাকা থাকলেও লাভ বাড়বে।
প্রবাসী কল্যাণ লোন না নিয়ে ভালো মনে করি। তো নিতে পারেন যদি আপনি একটা বাড়ি করবেন যে বিশ লাখ বা তিরিশ লাখ টাকা খরচ হবে, সেক্ষেত্রে আপনার কাছে পাঁচ দশ লাখ টাকা আছে, আর কিছু টাকা নিতে পারেন। সেক্ষেত্রে আপনার বাড়ি করার জন্য আপনি লোন নিতে পারেন, কিন্তু বিদেশে আসেন না ওই লোন নিয়ে, তাহলে টেনশন হবে। আর নতুন অবস্থায় কিন্তু বিদেশে অনেক টেনশন হবে। ধৈর্য ধরবেন ভাই, ধৈর্য ধরলে অবশ্যই সফলতা আসবে ইনশাল্লাহ। আমি কমেন্টগুলো পড়ার চেষ্টা করব। এমডি সুমন ভাই লিখছেন, কুয়েত মা মাহাবুল্লাহ থাকে ভাই, আমি কুয়েতে মাহাবুল্লাহ। ও আচ্ছা, মাহাবুল্লাহ কই নাম্বার থাকেন? এক নাম্বার দুই নাম্বার ওইদিকে তো আমি যাই। ওই মরিয়ম মসজিদ তো এই আপনার গত সপ্তাহে গেছিলাম মরিয়ম মসজিদে। মরিয়ম মসজিদ তো মনে হয় চিনেন, এই ওয়ান টু থ্রি মার্কেট গিরানাই পার ওইদিকে আমি যাই তো, প্রতি সপ্তাহে যাওয়া হয় আর কি। তো ইনশাল্লাহ আপনি নাম্বার দিন, আমি ওইদিকে যাবো। আপনি বর্তমানে কি কোম্পানিতে আছেন ভাই? সুমন ভাই, কোম্পানির নাম বললে অবশ্যই আমি বিল্ডিং চিনতে পারি, কারণ অনেক কোম্পানি তো আমার মুখস্থ বিল্ডিং কুয়েতের ভিতরে বিশেষ করে। বাবুল ভাই কি আছেন না চলে গেছেন? সুমন ভাই আপনার ফোন নাম্বারটা দিন, আর আপনি কোন জায়গায় আছেন আমি বিস্তারিত ফোনে শুনবো। হ্যাঁ, তো আজকে লাইভটি হয়তো কুয়েত মাহবুল্লাহ থাকে ভাই, আমি কুয়েতে মাহবুল্লাহ, ওকে সমস্যা নেই, চিনি আমি মাহবুল্লাহ চিনি। দুই নাম্বার না এক নাম্বার? হ্যাঁ, যারা আমি ভাই আমি দুই নাম্বার থাকি, দুই নাম্বার কথা, দুই নাম্বার ইশারা, ওকে ওকে ওকে, হ্যাঁ চিনি, দুই নাম্বার ওই সাগর পাড়ে আর কি, দুই নম্বর ওই গিরে পাড়তে ওই দিক দিয়া। ও চিনছি ভাই, সাগর সি সাইড ওইদিকে দুই নাম্বার পড়ছে। তা সমস্যা নাই ভাই, হ্যাঁ ইনশাল্লাহ। তো ঠিক আছে ভাই, আজকে লাইভটি হয়তো একটু লম্বা হয়ে যাচ্ছে, হয়তো অনেকে মনে হয় কি ভাবতেছেন জানি না, যে অনেকক্ষণ হলো ভক ভক করতেছে। আমি আছি ডালমা কোম্পানিতে, এখন আমি মোড়ে মসজিদে, ও মরিয়ম মসজিদে, ওকে ওকে চিনি চিনি মরিয়ম মসজিদে, বাঙালি মার্কেট, হ্যাঁ thank you so much, সমস্যা নেই। তো সুমন ভাই আপনি আমার যে কোনো ভিডিওতে একটা নাম্বার দিয়ে রাখেন, সমস্যা নেই, আমি আপনি ফোন দেবো, হ্যাঁ পরে যোগাযোগ রাখেন।
তো আর কিছু কারো একটু খানা খাবো, আর বেশিক্ষণ লাগবো না, কারণ আমি কিছুদিন অনেক ডিউটি করছি, শরীরটা একটু ক্লান্ত। আর সবাই আমার জন্য একটু দোয়া করবেন ভাইরা। তো আরেকজন আমাদের মাঝে জয়েন করেছেন M D D Nur Nur Islam, M D Nur Islam ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ ও শুভরাত্রি। নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি, নববর্ষের শুভেচ্ছা প্রিয় ভাই নুরুল ইসলাম ভাইয়াকে। ভাইয়া আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন, এবং লাইভটি কোথায় থেকে দেখছেন তবুও জানাবেন, কেমন নুর ইসলাম ভাই জানাবেন। সুমন ভাই আছেন, বাবুল ভাই আছেন, আমাদের কলে আছেন বাবুল ভাই, এমডি আমিনুল ইসলাম ভাই, আবারও এমডি এমডি কাউসার ভাই, অনেকেই রয়েছেন আজকে লাইভে। আসলে লাইভে তো প্রতিদিন আসা হয় না, যদি মাঝে মধ্যে প্রতিদিন আসি তাহলে কিন্তু সবাই অ্যাক্টিভ থাকবে বা সবাই জয়েন করবে, ওইসব কিন্তু অনেক ভালো লাগবে। হ্যাঁ, আর লাইভে যদি অল্প কিছু দর্শক থাকে তাহলে কিন্তু লাইভটা তেমন গুরুত্ব হয় না। তো লাইভে যে যত বেশি কমেন্ট করবে বা যত লোক আসবে অত ইনশাল্লাহ কথা বলার উৎসাহ আরও বেড়ে যায়। তো ভাই আর কিছু কেউ আর কিছু বলবেন প্লিজ? বললে বলেন, সমস্যা নাই, আমি আছি, না হলে বেরিয়ে যাব। হয়তো অনেকেই লাইনে আসছেন না, বাংলাদেশে তো অনেক এখন কুয়েতের টাইম হলো রাত নয়টা বিশ মিনিট কুয়েত টাইম, তো বাংলাদেশের সম্ভাবনা বারোটা বিশ মিনিট, রাইট? এমডি আমিনুল ইসলাম ভাই আবার চলে আসছেন আমাদের মাঝে। ভাই কেমন আছেন? হ্যাঁ, সিরাজগঞ্জ থেকে, thank you so much Sirajganj থেকে লাইভে আসার জন্য প্রিয় ভাই। তো ঠিক আছে ভাই, আমি বিদায় নিচ্ছি আপনাদের মাঝে, সবার জন্য দোয়া রইল। আর সুমন ভাই টেনশন করবেন না, ফোন দিয়েন, হ্যাঁ আপনার নাম্বার আমি ফোন দিব। আজকে লাইভটি আমি শেষ করে দিচ্ছি। কি ভাই আমার কথাটি মনে রেখেন, দুই বছর পার হয়েছে পাসপোর্ট জমা দেওয়া। ও বাবুল ভাই দুই বছর হয়েছে কেন ভাই? এত সময় তো লাগে না। আপনি সর্বোচ্চ তিন মাস ছয় মাস এক বছরের মধ্যে ভিসা হবে ইনশাআল্লাহ। যদি কোনো কারণে না হয় তাহলে ফেরত দিবে পাসপোর্ট। আরও তো কোম্পানি আছে, ভালো ভালো কোম্পানি ড্রাইভিং ভিসা দিচ্ছে, কুয়েতে তো হাজার হাজার কোম্পানি।
যেমন আপনি এফ এম যে এটা আছে গ্লোবাল কোম্পানিতে ড্রাইভিং নিয়োগ দিচ্ছে, অনেক ড্রাইভার নিবে তাদের, অনেক ড্রাইভার নেবে, ড্রাইভার পাচ্ছে না। যারা ক্লিনার আছে, যারা গাড়ি চালাতে পারে বাংলাদেশের লাইসেন্স নাই, তারা ইনশাল্লাহ ট্রেনিং দিয়ে লাইসেন্স করে দিচ্ছে বর্তমানে। ড্রাইভারের তো অভাব এই দেশে। আপনি ভালো ভালো কোম্পানি আছে দেখেন, আর একজনের কাছে এক বছর দুই বছর হলে পাসপোর্ট জমা রাখবেন না, কারণ এক জায়গা না হলে আরেক জায়গা হবে ইনশাল্লাহ। কারণ বিদেশে আসার যে একটা উৎসাহ থাকে, মন মানসিক থাকে, এটা যদি সঠিক সময় ভিতর যদি না আসা যায় তাহলে কিন্তু লেট হলে কিন্তু মন মানসিক নষ্ট হয়ে যায় ভাই। কারণ অনেকেই এলাকা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বলে নাই তুই আর যাইতে পারবি না, আসলে মন হয়ে যাবে। এই জন্য চেষ্টা করবেন ভালো লোক ধরেন, অবশ্যই ভিসা পাবেন। সবার দিয়ে সব কাজ হয় না, কথাটা মনে রাখবেন ভাই। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও আপনাদের মাঝে ফিরে যাচ্ছি। মাসালাম।